ট্রেন কিন্তু যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন চলছে, ট্রেন এইভাবে চলছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি শিশুরা ট্রেন দেখছে, এইভাবে ট্রেন চলছে। ট্রেন লাইনে আসলে শিশুদের নিয়ে আসাটাও খুব সাবধানতা অবলম্বন করতে হয়। আর এই কাছ থেকে ট্রেন দেখার জন্যই তারা এখানে আসে, কিন্তু তাদেরকে খুব সাবধানে দেখতে হয়, রাখতে হয়। ট্রেন খুব ধীর গতিতেই যাচ্ছে অবশ্য, কিন্তু তারপরেও এটা খুব বিপজ্জনক। আপনারা ট্রেন লাইনে যখন শিশুদের নিয়ে আসবেন সবাই এখানে সাবধানতা অবলম্বন করবেন, কারণ ট্রেন খুব ঝুঁকিপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি শিশু মডেল খন্দকার রায়ান জারিফ ও শিশু মডেল আরিবা আঞ্জুম মারিয়াম আঞ্জুম আরিবা। এদিকে আমরা এখন এগোবো, আমরা এখন আস্তে আস্তে চলে যাওয়ার দিকে যাব, বাড়ি বাসার দিকে যাব। ময়লা হাতে দেওয়া যাবে না, সি দুষ্টু আরিবা, সি ধুলা মালি হাতে দেয়, ও নিয়ে আর আসা যাবে না, দুষ্টু, শুধু ধুলায় হাত দেয়। আমরা দেখতে পাচ্ছি ট্রেন লাইনে অনেক মানুষ, তারা এভাবে ট্রেন লাইনে বসে বসে তারা রৌদ্রের আলোতে এই শীতের সময় তারা অপেক্ষা করছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি মারিয়াম আঞ্জুম আরিবা এখন আবার ট্রেন দেখবে, এদিকে তাকিয়ে তাকিয়ে ট্রেন দেখবে, এদিকে তাকিয়ে তাকিয়ে ট্রেন দেখবে।